আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত ভালুকা উপজেলা শাখায় দাওয়াতি মাস উদ্বোধনের অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন মোহতারাম হাফেজ আলহাজ নজরুল ইসলাম ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বাংলাদেশ খেলাফত মজলিসের সভাপতি, সাধারণ সম্পাদক সহ দায়িত্বশীল নেতৃবৃন্দ, যুব মজলিস, ছাত্র মজলিসের নেতৃবৃন্দ এবং প্রিয় ভালুকাবাসী। বাংলাদেশ খেলাফত মজলিস থেকে আমাকে আমির মজলিস আল্লামা মামুনুল হক সাহেব ভালুকার 11 আসনের প্রার্থী ঘোষণা করেছেন। আমি মনে করি এটা একটা আমানত। আমি মনে করি ভালুকাবাসীর প্রত্যেকের একটা আমানত। আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুম দ্বীন বিজয়ের যে কাফেলা নিয়ে মাঠে ময়দানে কাজ করতেছেন, ওই আমানত রক্ষা করার জন্য আমাকে যে প্রার্থিতা দিচ্ছেন, এই প্রার্থিতা আমার না, এই প্রার্থিতা পুরা ভালুকাবাসী। এই প্রার্থিতা বাংলাদেশ খেলাফত মজলিসের প্রত্যেকটা ব্যক্তির এই প্রার্থিতা। এই জন্য আগামী দিনে এই প্রার্থিতাকে বিজয় করার জন্য আপনারা সর্বাত্মক মেহনত করবেন। ঐক্যবদ্ধ থাকবো আমরা। আমরা ক্ষমতার কোনো লোভ নিয়ে আমরা রাজনীতি করি না, দ্বীন বিজয়ের কাপড়ে আমরা আছি। আমার বন্ধু বর একটু আগে বলছেন যে ভালুকাতে যদি একজন কলা গাছ কেউ দিত, তার পক্ষে আমরা খেলাফত মজলিসের কাজ করতাম ইনশাআল্লাহ। এই জন্য আগামী দিনে বাংলাদেশ খেলাফত মজলিসের হাতকে শক্তিশালী করার জন্য এই দাওয়াতি মাস আজকে উদ্বোধন করা হচ্ছে। এই দাওয়াতি মাসে পুরা মাস আমরা প্রত্যেকের কাছে খেলাফতের দাওয়াত পৌঁছাবো। এই জিম্মাদারি আদায় করবো তো ইনশাআল্লাহ সবাই। প্রত্যেককে খেলাফতের যে জিম্মাদারি আমাদের, এটা আমাদের বুঝাইতে হবে। এবং আগামী দিনে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে রিক্সা প্রতীককে বিজয় করার জন্য আপনারা সর্বাত্মক চেষ্টা করবেন, মেহনত করবেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিনে আমরা আরো ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলে বাংলাদেশকে, ভালুকাকে বাংলাদেশ খেলাফত মজলিসের দুর্গ হিসাবে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!